বৃষ্টিময় ভোরের বাজার দেখতেছেন আপনারা। এই শাপলা কত করে বেচো আটি?
শাপলা হলো 20 টাকা ভাই,
20 টাকা আটি। দাম বেশি হয়ে যায় না?
বেশি হয়ে গেলে নেন আপনি, কমাই রাখবেন।
আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। বৃষ্টি হচ্ছে খুব, বৃষ্টি এখন একটু কমছে। মানুষ হচ্ছে ছাতা নিয়ে বাজারে চলে আসছে। যাদের হচ্ছে মাছ লাগবেই বা কাঁচা বাজার লাগবেই তারা চলে আসছে ভোরের বাজারে বাজার করতে। আমরা প্রথমে চলে আসছি ইলিশ।
এই 1.5 কেজি এলা, 1.5 কেজি এলা, 2800 টাকা কেজি।
1.5 কেজি।
2800, 2800।
কত? 2800 টাকা কেজি, 1.5 কেজি আলা ইলিশ।
1.5 কেজি সাইজ 2200 টাকা কেজি।
কোনটা দেখি?
আবার 1.5 কেজি আছে 2000 টাকা কেজি।
আচ্ছা, 1.5 কেজি সাইজ, এটা 2200।
1.5 কেজি সাইজ 2200।
আর সে হলো 1.5 কেজি সাইজ 2800 টাকা চাইলো। আর এটা
এটা দুইটা 1.5 কেজি 1400।
দুইটা 1.5 কেজি 1400। আচ্ছা, আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে বাজারে।
আরো বড় নেবে, 1 কেজির উপরে নিবে। 1 কেজি এলা মাছ না, ওটা 950 টাকা। ওই ইলিশ মাছ নিয়ে বলছি।
আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে দেশীয় মাছ ক্রয় বিক্রয়। তো
এটা 800 বেশি, 750 টাকা একদম।
দেখছেন ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে বৃষ্টি হচ্ছে খুব, বৃষ্টির মধ্যে সবাই বাজার কাজ সারতে হচ্ছে, ছাতা নিয়ে চলে আসছে বাজারে। সবাই দেখতেছেন ছাতা ছাতা ব্যবহার করে হচ্ছে বাজারের কাজ করতেছে সবাই। তো আজকে বাজারটা কিন্তু নরম, কারণ কাস্টমার হচ্ছে আসতে পারে না এই বৃষ্টির মধ্যে, যে জন্য হচ্ছে মাছের দাম একটু কম যাচ্ছে। যারা হচ্ছে মাছ কিনতে হবে তারা চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার। একজন ক্রেতা খুব সুদক্ষভাবে মাছ দেখতেছে। কি কত করে কেজি? ঠুকা না?
350 নেই দিবি না 350-তে?
কি মাছের দাম কি বেশি না কম মনে হচ্ছে?
মাছ তো প্রচুর, কিন্তু মাছের দাম তো কমে না।
দাম কমে না, আজকে তো কাস্টমারও নাই, দাম তো কমার কথা।
না না কমে না তো। কাস্টমার নাই, কাস্টমার নাই।
মাছের বাজারে কিন্তু আজকে কাস্টমার নাই, কিন্তু তারপরও তারা মাছের দাম কমাইতেছে না। এই রবি কাকা, এই যে কাস্টমাররা কয় মাছের দাম কমান না,
খুব বেড়া মাছই বেচতাই না বেড়া, মাছের দাম আর তা কমবার কেমনে দম বেড়া।
কত কত কোনটা কত?
এই যে বেচতাই 300 টাকা কেজি বেড়া, 300।
ওইটা 300,
এই যে পুডি ট্যাংরা 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
আর কি মাছ দেবো হস্তা কাকা?
আর এটা
এই যে বেশি আর আগে 800 900 1000, আজকে 700 টাকা কেজি, 700 টাকা কেজি দিছি।
700 কেজি দিয়ে দিচ্ছেন। তারপর
এই যে বেড়া 400 টাকা কেজি বেড়া, দেখ মাছ কি মাছ।
তো কাস্টমাররা কয় মাছের দাম নাকি অনেক বেশি।
তারপরে তুই কাস্টমারের কাছে আরো দাম কম, আরো দাম কম, কোথা থাকবি তুমি? মাছ গুলো 1000 টাকা কেজি, মাছ 700 টাকা কেজি।
এখানে হচ্ছে যারা মাছ বিক্রি করে তারা বলতেছে মাছের দাম কম, আর যারা হচ্ছে ক্রেতা তারা বলতেছে মাছের দাম অনেক বেশি।
700 টাকা কেজি দিচ্ছে, 700 টাকা, 1000 টাকার মাছ 700 টাকা।
700 টাকা কেজি দিচ্ছে 1000 টাকার মাছ, কিন্তু তারপরও যারা ক্রেতা তারা বলতেছে যে মাছের দাম তুলনামূলক অনেক বেশি মনে হচ্ছে। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে বৃষ্টিময় বাজার আজকে। আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো এখন বৃষ্টির পরিমাণ একটু কমছে, যে জন্য হচ্ছে কাস্টমার কিছু কিছু আসতেছে। মাছের দাম, এ ভাই মাছের দাম একটু না কমাইলে তোমরা মাছ বেচা কেমনি?
ভাই কমাই দিছি দাম ভাই।
কোনটা কত আজকে?
ভাই এইটা 600, এইটা 400, এইটা 100।
ওটা 600, এটা 400, এটা 100।
হ্যাঁ
আচ্ছা, তো যারা মাছ বিক্রেতা তারা কিন্তু বলতেছে মাছের দাম কমাই দিছে, কিন্তু ক্রেতারা বলতেছে দাম বেশি চায়।
এই যে লোক
ভাই মাছ কিনছেন?
না ভাই, মাছ কিনতে না, এটা আর অভাব, অনেক বেশি দাম।
দাম অনেক বেশি। ওনরা তো বলতেছে, বিক্রেতারা বলতেছে দাম কম,
ওর না বলবে।
ওনরা বলবেই না। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। কি অবস্থা দা, মাছের দাম কেমন?
মাছ এই 2 দিন ধরে আমার সংসার যাইতেছে দাদা।
কাস্টমাররা দি বলতেছে মাছের দাম বেশি,
হ্যাঁ, এই 2 দিন ধরে কেউ বাঁচে না, চালান দিবেন
কেউ চালান পাচ্ছে না।
না
তাহলে কাস্টমাররা অভিযোগ করলো দাম বেশি। কোনটা কত দিচ্ছেন আজকে?
এই বেশি 700 800, এই 600 800।
700 800, 600 700।
এই ভালো মাছ আমি
আচ্ছা, তো দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলে আসছে দেশি মাছ। ভাই কত করে এটা?
এটা ভাই 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
হ্যাঁ দাদা,
কাস্টমাররা দিয়ে অভিযোগ করে দাম বেশি।
দাম বেশি দাদা, এই মাছের দোকানে দাম বেশি, এখন কি করা যাবে কোন? হইতেই পারে।
আচ্ছা, বৃষ্টিময় ভোরের বাজার আজকে, চারিদিকে মাছ ক্রয় বিক্রয় চলছে।
ওরা 900 করে বেচছে, এই জন্য তোমারে কয়।
দেখি আজকে ইলিশের বাজারের কি অবস্থা। এইটা কত? ছোটটা কত?
এটা হলো 3 4 কেজি মিলে 800।
800। আর কি কম, ওইটা দাম দুম কমাই কমাই রাখস না তোরা, দাম বেশি রাখস, কাস্টমাররা খালি আমারে উল্টো পুল্টা কথা কয়। যারা হচ্ছে দর্শক
লাইন আছে গেলে গেলা।
লাইনে আছে, বলো তুমি।
আমাকে কাকা হচ্ছে মাছ বিক্রি করতেছে, সবাই হচ্ছে, কিন্তু আজকে কাস্টমারের সংখ্যা খুব কম বৃষ্টির জন্য, না?
আরে বৃষ্টি না,
বৃষ্টির জন্য কাস্টমারের সংখ্যা কম। আর হচ্ছে যারা ভিডিও দেখে তারা অনেকেই আমার কাছে কাকার নাম্বার চায়। কাকা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
01
বলেন বলেন, শুনতাছি।
71 7752880।
হ্যাঁ আচ্ছা, এটাই হচ্ছে তার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে তারে পাবেন। যারা হচ্ছে আমার কাছে বারবার তার নাম্বার জিজ্ঞেস করতেছিলেন। বাজারে কিন্তু কাস্টমার ভিড়তেছে।